প্রথমত হচ্ছে আমি ডিরেকশন দিব না, আর দ্বিতীয়ত হচ্ছে আমি ডিরেক্টর হলেও তাকে নিব না। He is very expensive artist, so আমার পক্ষে সম্ভব না তাকে নিয়ে কাজ করা। তবে একটু বদলানো হয়েছে সেটা আমি বলবো। মোস্তফা সরোয়ার ফারুকী জীবনে অফিস করতো না, এখন তাকে অফিস করতে হয়।
না, আমার অফিস তো নয়টা পাঁচটা না, আমার অফিস আমার অফিস সকাল সাতটা থেকে রাত দুটা পর্যন্ত। মানে যখন আমি অফিসে নাই তখনও কাজ চলছে।
না, আমি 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 এইটুকুন বলতে পারি যে সে ফ্রাইডে স্যাটারডেতেও কাজ করে। যখন একটা মানুষ তার জবটাকে পছন্দ করে, ভালোবাসে এবং সে দেশের জন্য কিছু করতে চায়, তখন আসলে নয়টা পাঁচটা অফিস নাকি শুক্র শনিবার এটা আসলে মাথায় থাকে না। সো আলহামদুলিল্লাহ, he is enjoying his job and try to do something for people.
আর
হ্যাঁ, আমি দিয়ে দিই, বাসা থেকে খাবার দিয়ে দিই,
চেয়ার আমাকে বদলে দিয়েছে কিনা এটার উত্তর দিতে পারবে আমার মন্ত্রণালয়, আমার কলিগরা বা আমার সঙ্গে যারা দেখা করতে যায় তারা। এটার উত্তর আমি না দিয়ে আমার মনে হয় তারা দিলেই বেস্ট হবে।
বাসা থেকে খাবার দিয়ে দিই।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
It's the first time আমার কোনো ফিল্ম, আমার প্রোডাকশন, মানে নুসরাত ইমরোজ তিশা প্রযোজিত এবং আমাদের সাথে কো প্রডিউসার ইমপ্রেস টেলিফিল্ম আছেন, আমার রিলিজ পাচ্ছে, আমার খুবই ভালো লাগছে। সিরিজ এসেছে, ওয়েব সিরিজ এসেছে আমার প্রোডাকশনের, কিন্তু সিনেমা এই ফার্স্ট। ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এবং আছে না যে আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি কিছু ভালো কাজের সাথে থাকবো প্রডিউসার হিসেবে, সো থাকতে পেরে ওই স্বপ্ন পূরণের দিকে মনে হচ্ছে। ফিউচারে যদি এটা খুব ভালো যায়, ফিউচারে আমি আরও সিনেমা বানাতে চাই, সিনেমা উপহার দিতে চাই আপনাদের উদ্দেশ্যে। সো আপনাদের দোয়াই প্রয়োজন অ্যান্ড সাপোর্ট অবশ্যই। আমি অবশ্য মোস্তফা সরোয়ার ফারুকীর মতো এত সুন্দর গুছায় কথা বলতে পারি না। এক্ষেত্রে আমি মোস্তফা সরোয়ার ফারুকীকে বাহবা দেই, কারণ সে সাহসিকতার সাথে এটা বানাতে পেরেছে বলেই হয়তো বা সাহসিকতার সাথে আমি তার সাথে পাশে থাকতে পেরেছি। ক্যামেরার সামনে আছি না পিছে আছি এটা ম্যাটার করে না, এর সাথে আছি এটা হচ্ছে ম্যাটার করে। সো ফোর টোয়েন্টি ক্যামেরার সামনে আমি কাজ করেছি, eight forty it's a tremendous script, আমি ক্যামেরার পিছনে থাকতে পেরেছি এবং এটাতেই আমি অনেক অনেক ভালো বোধ করছি, অনেক হ্যাপি। রিলিজের হলটা আমাদের নিশ্চিত হয়েছে, কিন্তু আপনারা জানেন যে লাস্ট মোমেন্ট পর্যন্ত প্লাস মাইনাস হতেই থাকে। কিছুক্ষণের মধ্যে কোন কোন হলে যাবে এটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। আমরা অলরেডি কথা বলছি, আমরা কথা বলছি, আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব দেশের বাইরেও এটা দেখানোর, এবং তাদের সাথে আমাদের কথা কথা হচ্ছে। যেহেতু সামনে ক্রিসমাস আছে একটু বিলম্ব হচ্ছে এই কারণে, but we are trying our level best যেন Australia, New Zealand, U K, U S A সহ সব জায়গায় সবাই দেখতে পারে, ওই ব্যবস্থায় করার চেষ্টা করছি। এক একটা কাজ যখন আমরা ডেলিভারি দিই বা এক একটা কাজ যখন শেষ হয় এবং দর্শকদের কাছে নিয়ে আসতে পারি, এরপরে আসলে দর্শকদের রিয়াকশনের উপর অনেক কিছু ডিপেন্ড করে। সো আশা করছি কিছু প্ল্যান আছে, কিছু ভালো কাজ করার চেষ্টা করছি। যদি সফল হতে পারি এই কাজে ইনশাল্লাহ ফিউচারেও আরও ভালো ভালো কিছু কাজ আমরা অবশ্যই দিতে পারবো। কমন কিছু কথা হচ্ছে এইট ফর্টি নিয়ে আমাদের স্বপ্ন অনেক বেশি, আমাদের ফিউচারে আরও অনেক প্ল্যান আছে। এটা যত ম্যাস পিপলের কাছে আমরা পৌঁছে দিতে পারি সেই প্ল্যানই করছি, সেটা দেশ হোক বিদেশ হোক গ্রাম হোক গঞ্জ হোক যেখানেই হোক আমরা চেষ্টা করছি এইট ফর্টি সব মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এবং এই এই পৌঁছে দেওয়ার উদ্যোগে আসলে আমরা অনেক অনেক নতুন নতুন স্টেপসও প্ল্যান করছি। সো আমাদের সাথে থাকবেন, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন, তাহলে আমরা আরও অনেক ভালো ভালো সিনেমাও বানাতে পারবো এবং নতুনভাবে নতুন মোড়কে আপনাদের সামনে পৌঁছেও দিতে পারবো, আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো খুবই শীঘ্রই।
ইয়েস।
এবং আমি যখন স্ক্রিনে আসবো অবশ্যই, আমি আগেও বলেছি যে আমি জানান দিয়ে সবাইকে কাজ করি, সো আমি যখন স্ক্রিনে আসবো আবার ভাই আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে, আলোচনা হবে, এভাবেই আসবো ইনশাল্লাহ। এবং প্ল্যানিং চলছে, চলে আসবো।